বলে অ্যারেঞ্জ ম্যারেজ করলে সুখী হওয়া যায়, আবার কেউ বলে ভালোবেসে বিয়ে করলে সুখী হওয়া যায়। কিন্তু আমি বলবো বিয়ে করলেই জীবনটা বরবাদ হয়ে যায়। যতই করি না কেন, কেন জানি কাউকেই খুশি করতে পারি না। অনেকেই ভাবেন হয়তো আমার একলা সংসার, আমার মতো সুখী হয়তো পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু আমার একলা সংসারের ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতার কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলেই আমি ভাবি যে আজকে আমার কোনো কাজ নেই, আজকে আমি ফ্রি, শুধু খাবো আর ঘুমাবো। কিন্তু দিনের অর্ধেক যাওয়ার পর সংসারের সব কাজ এসে পড়ে আমার মাথার উপর। আজকে শাওন সাহেব অফিস থেকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, কারণ তার নাকি শরীর খারাপ লাগতেছে। মাংস সব ভিজিয়ে দিয়ে আমি শুকনো কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে আবার দৌড়ে চলে আসলাম রান্নাঘরের কাজগুলো শেষ করার জন্য। যেহেতু আজকে সকালবেলা রান্না করা লাগেনি, মানে আমার রাত্রে রান্না করা ছিল, সকালে আর দুপুরে আমরা সেগুলো খেয়েছি। এখন বিকালবেলা দেখেন আমার কত কাজ শুরু হয়ে গেছে। আজকে আমি আমার সোফার কাভারগুলো চেঞ্জ করব। আপনারা যারা অরিজিনাল তুর্কি সোফার কাভার কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কারখানা থেকে কিনতে পারেন। বাংলাদেশের সর্বপ্রথম তুর্কি সোফার কাভার কারখানা কিন্তু আমাদের কারখানায়, যেখানে আপনারা অরিজিনাল ফেব্রিকের তুর্কি সোফার কাভার পেয়ে যাবেন। কাভারটা অর্ধেক পরিয়ে রেখে আমি রান্নাঘরে চলে আসছি। গ্যাস যেহেতু চলে যাবে তাই তাড়াতাড়ি করে হচ্ছে আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। গরুর মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, গ্যাস যাওয়ার আগে আগে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিব। কিছুদিন গ্যাসের সমস্যা একদমই ছিল না, ঈদের মধ্যে অনেক ভালো গ্যাস ছিল, কিন্তু এখন আবার সেম সমস্যা শুরু হয়ে গেছে। কি যে একটা অবস্থা। রান্নাঘরে আসলে গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, কিন্তু দেখেন একটা চুলা অফ করে রেখে আরেকটা চুলা জ্বালাতে হয়, কারণ একটা চুলাতেই রান্না বসাতে হয়। এখন আবার গ্যাস থাকে না, রান্না করতে অনেক অনেক কষ্ট হয়ে যায়। আর কারেন্টের চুলায় রান্না বসালে কেন জানি অনেক সময় লাগে, তাই আমার কাছে একদমই ভালো লাগে না। যাই হোক, কি আর করার, কষ্ট মষ্ট করেই হচ্ছে রান্নাটা শেষ করা লাগবে। একটা একটা করে আমি জাস্ট বসিয়ে দিচ্ছি। গরুর মাংসের মশলাটা কষিয়েই হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। আমি তো সবসময় গরুর মাংস মশলা কষিয়ে রান্না করতেই অনেক বেশি পছন্দ করি, তাই সবসময় গরুর মাংসটা আমার কষিয়েই রান্না করা হয়। অনেকেই হাতে মাখানো রান্না পছন্দ করেন, আবার অনেকেই হচ্ছে কষিয়ে রান্না পছন্দ করেন। তার মধ্যে আমি একজন হচ্ছে কষানো গরুর মাংসই অনেক বেশি পছন্দ করি। সোফার কাভারটা অনেকদিন ধরেই পরানো ছিল না, তাই ভাবলাম সোফার কাভারটা পরিয়ে ফেলি। যারা অরিজিনাল তুর্কি সোফার কাভারের জন্য আমার পেজে নক করেন তারা কিন্তু অবশ্যই আমার পেজে নক না করে আমাদের কারখানার পেজে নক করতে পারেন। আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনে আমাদের পেজটা দিয়ে দিলাম। যাই হোক, তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম মাছটা বসানোর জন্য। যেহেতু আজকে একটু পাবদা মাছ রান্না করব, গরুর মাংসটা হয় কি সবাই আবার খেতে চায় না, মানে গরুর মাংস আমার শাশুড়ি মা হচ্ছে কম খায়, আবার শাওন সাহেবও কম খায়, হয়তো হচ্ছে এক বেলাতে খাওয়া হয়, কিন্তু পরবর্তী বেলাতে হচ্ছে আবার মাছ খুঁজবে। তাই কষ্টের ভয়ে একটুখানি মাছও রান্না করে রাখতেছি। পাবদা মাছটা আমার খুবই পছন্দের একটা মাছ, সেটা আলু দিয়ে আর টমেটো দিয়ে ভুনা করলে তো আর কোনো কথাই নেই। এই তো আমার সামনের রুমটাও সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমাদের কারখানার পেজে কিন্তু শুধু তুর্কি সোফার কাভার না, বাংলাদেশের যত রকমের ফেব্রিকের সোফার কাভার আছে সব ফেব্রিকের অরিজিনাল কপি কিনতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজে নক করতে হবে, যেমন সোফার কাভার, ডাইনিং টেবিলের কাভার। আর এবার আমার ডাইনিং টেবিলের অফ অ্যান্ড হানিকম ফেব্রিকের ডাইনিং টেবিল কাভারটা আমার এত পছন্দ হয়েছে, দেওয়ার পর পুরো সামনের রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এই তো আমার সোফার কাভারের অবস্থা। সোফার কাভার লাগানোর পর সোফার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে আমার অবস্থা হালুয়া টাইট। সোফার কাভার, ডাইনিং টেবিলের কাভার দুইটাই একসাথে পরানোর কারণে আমি তো পুরো ঘেমে চুপুচুপু হয়ে গেছি।
এত এত গরম, বাইরে এত বৃষ্টি হয়, তারপরও কেন যে এত গরম পড়ে আমি জানি না। এই তো টুকিটাকি কাজ শেষ করে এখন একটুখানি ফ্রি হয়ে যাব আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।